হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম তোমাদের জন্য একটা বড় চিন্তার বিষয় নিয়ে এবং তার সলিউশন নিয়ে। তোমরা সকলেই যারা WBPSC clerkship মেন্সের পরীক্ষা দিচ্ছ, এই 28 তারিখে সম্ভবত তোমাদের পরীক্ষা রয়েছে। এই পরীক্ষাতে তোমরা অনেকে ভয় পাচ্ছ যে স্যার আমাদের রাইটিংটা এখনো অবধি চেক করা হয়নি, যে কিরকম লিখছে, আরো কিভাবে বেটারমেন্ট করা যায়, কি করে এবারে চাকরিটা যে করে হোক পেতেই হবে, এরকম মানসিকতা যারা রাখছে তাদের কাছে একটা বড় চিন্তার বিষয় যে স্যার আমরা রাইটিং তো লিখছি, প্র্যাকটিস করছি, বাট অনেক ছোট ছোট ভুল যেগুলো ওভারলুক হয়ে যাচ্ছে, পরীক্ষার হলে যাতে ওভারলুক না হয় তাহলে তার জন্য আমরা চেকিং কোত্থেকে করব? চেকিং করতে একটা বড় সময়ও লাগে, কিন্তু আর ভাই সেই চিন্তা নেই, তোমাদের জন্য চলে এসেছে ACE platform. এই প্ল্যাটফর্মে তোমরা এআই পাওয়ার সমস্ত রকম তোমাদের রাইটিং এর যে খাতা তোমরা অ্যাসেসমেন্ট করতে পারবে, চেকিং করতে পারবে এবং ইভ্যালুয়েশনও করতে পারবে। মানে তোমাকে বলে দেবে যে তোমার মধ্যে কি কি ভুলভাল রয়েছে, একদম তোমাকে পয়েন্ট টু পয়েন্ট দেখে নাও কিভাবে হবে। দেখো প্রথমে আমরা এখানেই আসছি, এখানে এই লিঙ্কটা তোমরা পাবে যখন তোমরা আমাদের পিএসসি ক্লার্কশিপ ব্যাচে অ্যাডমিশন নিয়ে নেবে, তখন তোমরা এই লিঙ্কটা পেয়ে যাবে। এটা একদম ফাইনাল লিঙ্ক আমাদের। এখানে তোমরা অপূর্ব দাশগুপ্ত দেখছো, আমি ইমেল আইডি দিয়ে আমি এখানে ভেরিফাই করে নিলাম, তো আমার খুলে গেল। এটা বাংলা পেপারের জন্য, এটা হচ্ছে ইংরেজি পেপারের জন্য। তো আমি ইংরেজি পেপারের জন্য প্রথমে একটা জিনিস শেখাচ্ছি। যেমন সব থেকে বড় যে জায়গা যেটা, সেটা হচ্ছে ট্রান্সলেশন। কারণ ট্রান্সলেশন স্যার চেকিংটা ব্যাপার যে কোন শব্দ কখন ইউজ করা উচিত, কোন বাংলার কখন কোন ইংরেজি শব্দ হবে, এই জিনিসগুলো স্যার কোত্থেকে গাইডেন্স পাবো? স্যারের কাছে পড়ছি, ঠিক আছে, কোনো না কোনো স্যারের কাছে আমি পড়ছি, কিন্তু সবসময় স্যারকে হাতের কাছে পাচ্ছি না। তাহলে আমি যখন লিখছি তখন একটা টাইমে খুব কম টাইমের মধ্যে আমাকে এগুলো লিখতে হবে, খুব ছোট ছোট লেখা আছে, তো সেগুলো আমি টাইম টু টাইম কি করে চেক করাবো? তো দেখো এখানে আর কোনো চিন্তাই নেই তোমার, তুমি এখানে প্র্যাকটিস কোশ্চেনে যাবে। দেখো প্র্যাকটিস কোশ্চেনে গেলেই তোমাকে দেখো টপিক শুদ্ধ দিয়ে দিয়েছে। এখানে বিভিন্ন রকম ছোট ছোট প্যাসেজ রয়েছে, ঠিক আছে, বিভিন্ন গল্প থেকে প্যাসেজ ট্যাসেজ রয়েছে, বিভিন্ন জেনারিক প্যাসেজ রয়েছে। এগুলোকে তোমাকে ইজি লেভেলের প্রথমে তোমাকে এখানে প্র্যাকটিস করতে হবে। যেমন দেখো টাইম লিমিট হচ্ছে তোমাদের 50 মিনিটসে তোমাকে করতে হবে এটা। মার্কস হচ্ছে তোমাদের 20 মার্কসের মতো, যেহেতু তোমাদের আগের বার একটু ম্যাক্সিমাম মার্কস 20 এসেছিল, এবছর হয়তো কমালেও তোমাদের কাছে এই যে তোমাদের গ্রামারের যে ইভ্যালুয়েশন, গ্রামার ঠিক হচ্ছে কিনা, আমাদের কি বলে বানান ঠিকঠাক আছে কিনা, এই জিনিসগুলো। তো দেখো আমি এখানে এই যে জিনিসটা লেখা রয়েছে কিভাবে ইভ্যালুয়েট করছে আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে তোমাকে ট্রান্সলেট করতে হবে ইংরেজি, বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন। তো এখানে তুমি প্রথমে আপলোড অ্যান্সার শিটে যাবে, এখানে যদি যাও, এখানে গেলেই আমি একটা করে রেখেছি এটা ট্রান্সলেশন, ঠিক আছে, দিয়ে ছবি তুলে রেখেছি, আমি টাইপ করেই দেখেছি যাতে ও বুঝতে পারে, কারণ হাতের লেখা যদি খারাপ হয় ও কিন্তু বলে দেবে যে এটা কিন্তু অন্যরকম শব্দের মতো দেখাচ্ছে, তোমার হাতের লেখাটা খারাপ বলে, এতটাও এটাকে অ্যাডভান্স করে দেওয়া হয়েছে। তো এবারে দেখো এখানে তারপর সাবমিট করলে, সাবমিট করার পরেই তোমাকে একটা রিপোর্ট কার্ড দিয়ে দেবে, কিছুক্ষণ টাইম নেবে, ও পুরোটাকে ভালো করে চেক করবে। শুধুমাত্র ট্রান্সলেশন নয়, এটা রিপোর্ট রাইটিং, প্রেসিস রাইটিং সবকিছু চেক করতে পারবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সবকিছু। দেখো ট্রান্সলেশনটা সব থেকে বড় কথা, এখানে একটা আমি ভুল ইচ্ছা করে রেখেছি যাতে ও সেটাকে মানে কারেকশন করতে পারে। আমি এখানে আবৃত্তির ক্ষেত্রে মাইমস ব্যবহার করেছি। এবারে ম্যাজিকটা দেখো, আবৃত্তির ক্ষেত্রে কিন্তু মাইমস কথাটাও হয়। দেখো এখানে 65% আমাকে স্কোর দিয়েছে, গ্রেড বি, অর্থাৎ 20-তে টোটাল মার্কস আমরা হচ্ছে 20-তে এবং পেয়েছি আমি 13। তো এখানে দেখো আমরা এখানে কেন এখানে কি কি ভুল দিয়েছে তোমাকে ডিটেল পুরো ইভ্যালুয়েশন দিয়ে দিয়েছে। যেমন দেখো এখানে অরিজিনাল বেঙ্গলি, আমাদের স্কুলের শিক্ষক দিবসে অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পালিত হয়েছে। তোমাকে এখানে অ্যাসেসমেন্ট করেছে মিনিং প্রিজার্ভেশন 6 মার্কস, মানে কি তোমার ট্রান্সলেশনে তুমি যদি মিনিংটাকে মানে প্যাসেজের মিনিংটাকে ঠিকঠাক রাখো তাহলে তুমি 6 নাম্বার পাবে। পিএসসি যেভাবে নম্বর দেয় সেভাবেই তুমি নম্বরটা এখানে হিসাব করতে পারবে নিজের কত নাম্বার আসছে কত নাম্বার কেটে যাচ্ছে। Our school celebrated Teachers Day, এটা হচ্ছে আমি লিখেছি যেটা সেটাই এখানে ইয়ে করেছে। এখানে দেখো মাইমস লিখেছি, এখানে স্টুডেন্টের ট্রান্সলেশন দিয়েছে। এবারে দেখো তোমাকে অ্যাসেসমেন্ট দিচ্ছে, several key meaning from original passage have been omitted or distorted, মানে কি কোনোভাবে মিনিংটা ওমিট করা হয়েছে বা ডিস্টর্টেড হয়ে গেছে। যেমন হচ্ছে the phrase সকলে মিলে, এটা হচ্ছে everyone together from second sentence is omitted. এখানে কি এই যে everyone together, our school celebrated teachers, এখানে ব্যাপারটা কি এভরি ওয়ান টুগেদার বা এই জিনিসগুলো আমি এখানে ব্যবহারই করিনি। যেমন দেখো various programs were held to felicitate the teachers, the students perform dance, songs, skits and mimes together. At the end the principal thanked all the participants. তো এখানে our school celebrate Teachers Day in a grand seminar, তো সবাই মিলে আমরা করেছি না, তো এই টুগেদার আমাদের স্কুলের শিক্ষকদের অনুষ্ঠান সুন্দরভাবে পালিত হয়েছে, সকলে মিলে শিক্ষকদের সম্মান জানাতে। তো এখানে কি লিখেছি আমি, এখানে লিখেছি various programs felicitate the teachers. তো এখানে অল the teachers লিখতে হবে না, বা এভরি টিচার্স বলতে হবে, বা সকলে মিলে আমরা যদি বলি যে সকলে মিলে টিচার্সদেরকে ফেলিসিটেট করলাম, বলছে we all together, we all together ব্যাপারটা লিখতে হবে, এটা লেখনি বা লিখিনি আমি, তাই জন্য এখানে বলে দিল। এবার দেখো ইন the third sentence আবৃত্তি, আবৃত্তির ইংলিশে recitation, incorrectly translated as skits, short humours plays and নাটকের drama plays is incorrectly translated as mimes, silent acting, mimes কিন্তু সাইলেন্ট অ্যাক্টিং হয়। তো এখানে দেখো আমাদের বাংলাটা কি লিখেছে, গান নাচ আবৃত্তি। তো এখানে দিয়েছে স্টুডেন্টস পারফর্ম ডান্স সংস, যে ডান্স আগে চলে এসেছে গান পরে, এই জিনিসগুলো করা যাবে না। আমি ইচ্ছা করে এটা করেছি যাতে ও ভুলগুলো দেখতে পারছে কিনা দেখার জন্য। তো দেখো এখানে আগে গান, তাহলে আগে গান আসবে তারপরে নাচ আসবে। আবৃত্তি হচ্ছে রিসাইটেশন, এখানে স্কিট দিয়ে দিয়েছে, হবে না, স্কিটটা নাটকের জন্য হবে এবং আবৃত্তিটাকে মাইমস বলেছে, এটা আবৃত্তিটা হয়ে যাবে আমাদের রিসাইটেশন। তো অর্ডারলি লিখতে হবে তোমাকে সমস্ত ভুল। এবার দেখো the crucial part, তাদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করেছিল, তো express their respect towards them from the third sentence is completely omitted. এবার দেখো এই যে এখানে দেওয়া হয়েছে তাদের মাধ্যমে তাদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করেছিল, তো এখানে কিন্তু শ্রদ্ধা প্রকাশ করার কথাটা লেখা নেই, তো সঙ্গে সঙ্গে কিন্তু ধরে নিয়েছে, মানে তোমার ছোট ছোট ভুল সেগুলোই কিন্তু ধরে নেবে। নেক্সট হচ্ছে গ্রামাটিক্যাল অ্যাকিউরেসি, 4 মার্কস আছে এর মধ্যে। তুমি দেখো ইভ্যালুয়েশন করেছে তোমার গ্রামারে কিছু ভুল আছে কিনা। Your translation demonstrate perfect grammatical structure, গ্রামারে কোনো ভুল নেই, স্পেলিং কোনো স্পেলিং এরর নেই, পাংচুয়েশন একদম কারেক্ট, দাড়ি কমা সব ঠিকঠাক, মার্ক হচ্ছে 4 মার্কসের, পুরো একদম ঠিকঠাক রয়েছে স্পেলিং এ, ঠিক আছে, 4 মার্কসই পাচ্ছি। Fluency and natural language, natural language যত ব্যবহার করবে, যদি তুমি শক্ত শক্ত ইংরেজি ব্যবহার করো নম্বর কমবে।
ন্যাচারাল বা ইজি ল্যাঙ্গুয়েজ বা ফ্লুয়েন্ট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবে, ইংরেজি লিখবে, 4 মার্কস তুমি পাচ্ছ এখানে। The translation reads very naturally and flows are smoothly, তাই জন্য এখানে তুমি 4 মার্কস পেয়ে যাচ্ছ। টার্মিনোলজি এবং ইডিয়াম হ্যান্ডেলিং, দেখো ইডিয়াম হ্যান্ডেলিং যেটা, ইডিয়ামের ক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে যে ইডিয়ামসের মানে একদম ডাইরেক্টলি মানে আক্ষরিকভাবে ট্রান্সলেট করলে হবে না। যেমন there are significant issues with terminology, particular in translation types of performances like আবৃত্তি, recitation of poem and prose should be translated as recitations or poetry recitations, not skits. Skits are short, often humorous, theatrical বা নাটক, এক ধরনের ছোট নাটক। নাটকের ক্ষেত্রে related to drama or plays should be translated plays or dramas. তো এগুলো হচ্ছে ফ্রেজেস, সঠিক ফ্রেজ ব্যবহার করা। These errors demonstrate a lack of precise vocabulary of specific performance types. Suggestion হচ্ছে pay close attention to the specific meanings of performance terms, আবৃত্তি, এই জিনিসগুলো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেটা ফ্রেজের আমাদের যেটা ইডিয়মেটিক ফ্রেজ, যেমন ইডিয়াম যদি কেউ বলে বেগার্স চয়েস, তো বেগার্স চয়েসের মানে যেটা বাংলাতে ধরো বলেছে যে একটা ইডিয়াম ধরো দিয়েছে নাচ না জানলে উঠোন বাঁকা, তো তুমি ওটাকে নাচ না জানলে উঠোন বাঁকাকে ট্রান্সলেট করলে হবে না, তোমাকে বলতে হবে a bad carpenter quarrels with his own tools. ওদের মতো করে ইংরেজির মতো করে ইডিয়ামটাকে লিখতে হবে। তো ওই জিনিসগুলো একটু দেখে রাখতে হবে। টোন অ্যান্ড রেজিস্টার, দেখো কি করে তুমি টোনটাকে রাখছো। অ্যাসেসমেন্ট the for, এর জন্য 2 মার্কস আছে। যেহেতু জিনিসটাকে আমি ফর্মাল রেখেছি, ফর্মাল আমাকে দেওয়া হয়েছে, ফর্মালি রেখেছি, তাই জন্য আমাকে পুরো 2 মার্কস দিয়ে দিয়েছে। তো ফাইনাল স্কোর এখান থেকে 13, তোমাকে হিসাব করে দিয়ে দিয়েছে তোমার কোথায় নাম্বার কাটা গেল, তুমি কত নম্বর পেলে। এই প্রত্যেকটা জিনিস তুমি এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এই প্রত্যেকটা জিনিস তুমি এখানে শুধুমাত্র ট্রান্সলেশন নয়, তুমি ইংলিশের মধ্যে, তুমি রিপোর্ট রাইটিং এর মধ্যেও তুমি ভালো ভালো তোমরা এখানে টপিক পেয়ে যাচ্ছ, টপিকের মধ্যে গুলো লিখবে, করার কারেন্ট টপিকও রয়েছে, ঠিক আছে। Career guidance, digital learning workshop ইত্যাদি, এই জিনিসগুলো তোমরা নিজেরা ফটো তুলে নিতে পারো, খাতায় লিখে নিয়ে ফটো তুলে নিয়ে এখানে দেখো জেপিজি, জেপিইজি বা ফটো আপলোড করে দেবে, ও সাবমিট করে দিলেই বলে দেবে তোমার কোথায় কোন ভুল। তো এটার জন্য বন্ধুরা তোমাকে চলে আসতে হবে, এটা পাওয়ার জন্য চলে আসতে হবে Adda247.com ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে যখন তুমি আসবে, এই ওয়েবসাইটে আসলে Adda247.com, এখানে তুমি অল কোর্সেসে ক্লিক করলে, স্টেট এক্সামে গেলে, তারপরে ওয়েস্ট বেঙ্গলে গেলে, এখানে দেখো আমাদের পিএসসি ক্লার্কশিপের বলে একটা লোগো আছে, এই ট্যাগটায় যাবে, এই ট্যাগটায় গেলেই তোমরা descriptive paper, AI powered copy checking, এই ব্যাচটা আসবে। 500খানা সিট রয়েছে, 87খানা অনলাইন লাইভ ক্লাস তোমরা পাচ্ছ, 52খানা ইবুক, 6 মাসের ভ্যালিডিটি, কারণ এই পরীক্ষা অনেকদিন পর হচ্ছে, তো মেন্স হচ্ছে, এটা তো একবারই হবে, সবাই 6 মাসের থেকে বেশি ভ্যালিডিটির দরকারও নেই। এখানে বাই নাও করো, বাই নাওয়ের ক্ষেত্রে এখানে কুপন কোড ব্যবহার করবে Y210, Y210 coupon code ব্যবহার করে এন্টার করলে 974 টাকায় তুমি এই পুরো ব্যাচটা নিতে পারছো।
পে নাও করবে, পে নাও করলেই তোমার এখানে নাম, ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। যে নাম, আমি ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কারো একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। এবারে পে নাও করবে, পে নাও করলেই তোমার খুলে যাচ্ছে কিউআর কোড। কিউআর কোডে স্ক্যান করে পেমেন্ট করতে পারো, অথবা ইউপিআই আইডি, ফোন নাম্বার দিয়ে পেমেন্ট করে দিলেই ব্যাচে এসে তুমি ক্লাস করতে পারবে। যদি তোমাদের অসুবিধা হয় অ্যাডমিশন নিতে, তো তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই যে নাম্বারটা 959564139088, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও চটপট করে। আচ্ছা, আমি ভালো করে লিখে দিচ্ছি, এখানে তো দেখতে পাচ্ছ না, 9564139088, এখানে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও যে স্যার অ্যাডমিশন নেবো, বেশি টাইম নেই, তো চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও এবং এআই দিয়ে নিজের খাতা নিমেষের মধ্যে চেকিং করিয়ে নাও, যাতে তোমরা অনেক বেশি করে লিখতে পারো, আরো বেশি টপিক নিয়ে। একটা টপিক নিয়ে আবার লিখলাম, আবার কদিন পরে ওয়েট করবো স্যার কখন চেক করে দেবে। তুমি এআই দিয়ে চেক করে সমস্তগুলোকে এক এক করে বের করে নিয়ে তুমি সংশোধিত করে ভালোভাবে পরীক্ষা দিতে পারো। এবং তোমার হাতের লেখাও তোমার এখানে ভালো করতে বলবে, তোমাকে ট্রেন করিয়ে দেবে, হাতের লেখার জন্য তোমাকে বলবে। তার সাথে সাথে তুমি পরীক্ষার হলে গিয়ে একদম পরিষ্কারভাবে লিখে আসতে পারবে যদি ভুলগুলো তোমার মাথায় থাকে। তো বন্ধুরা, দেরি না করে চটপট করে এখানে অ্যাডমিশন নিয়ে নাও। সামনেই পরীক্ষা, আর কয়েকটা দিন তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। আদা জল খেয়ে লেগে পড়ো। All the best for your exam.